মানুষ মারা গেলে 7 দিন পর 40 দিন পর জিয়াফত দেওয়া এটা জায়েজ কিনা? খুব ভালো প্রশ্ন করেছেন, আমার খুব পছন্দের প্রশ্ন। এই বাংলাদেশে মানুষ খুব কৃপণ, খাওয়া চাই না। দুটো খাওয়া বাংলাদেশে ফ্রি, একটা হলো বরযাত্রী খাওয়া আর একটা মরতে খাওয়া। মরে যে শুনলে আমাদের লাল পড়ে, যাক এক পেট খাওয়া হবে। যদি কেউ মরার পরে না খাওয়ায়, হ্যাঁ বাপটা মরে গেল খাওয়াইলো না, ছেলে বিয়ে দিয়েছে খাওয়ায়নি তাও তো মাইন্ড করে না, এমপি ইলেকশনে পাশ করে খাওয়ায়নি তাও মাইন্ড করে না, চাকরি পেয়ে খাওয়ায়নি তাও মাইন্ড করে না, বাপটা মরে গেল এত একটা আনন্দের খবর খাওয়াইলো না, খুবই মাইন্ড করে। আমিও বলি যে ভাই মরে গেলে খাওয়ানো খুব ভালো কাজ, তবে একটা শর্তে, যদি মরে গেলে কেউ জিয়াফত করে 7 দিনে 40 দিনে খানা করে দাওয়াত দেয়, যাবেন, খাওয়ার আগে একটু দোয়া করেন, আল্লাহ এরা খুবই ভালো, মানুষ মরে গেলে খুশি হয়ে খাওয়ায়, আল্লাহ এদের ঘরে যেন প্রতি মাসে একজন মরে আর আমাদের খাওয়ায়।
ঈদের তো ঈদের।
বিষয়টা হলো ভাইরা, মানুষ মরে গেলে খাওয়ানো একটা অসভ্য রেওয়াজ। মানুষ মরে গেলে সদাকায়ে জারিয়া করবেন, অর্থাৎ বাবা মায়ের জন্য মসজিদ, মাদ্রাসা বা জনকল্যাণের স্থায়ী প্রতিষ্ঠানে স্থায়ী একটা দান করবেন। কারণ মানুষ মরে গেলে সামাজিক খাওয়ানোতে ভালো মানুষ খানা পায় না, এটা সামাজিকতা। আপনি বাবা মায়ের জন্য কি করবেন? রাসূল ইসলাম সাহাবীরা যেটা করতেন, আপনি একটা সম্পত্তি ওয়াকফ করে দেন, একটা ডিপ টিউবওয়েল মসজিদে করে মানুষ পানি খাবে, কিয়ামত পর্যন্ত আপনার বাবা মা ওই ডিপ টিউবওয়েলের সওয়াব পেতে থাকবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বাবা মা মারা গেলে, আপনজন মারা গেলে দান করবেন, সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা জনকল্যাণে স্থায়ী দান। স্থায়ী না পারলে এতিমখানায় একটা গরু কিনে দেবেন, ওরা খাবে, দান করে দেবেন, এগুলো করবেন। এই জিয়াফত এগুলো খুবই আপত্তিকর।
আচ্ছা, সে যদি বেঁচে থাকতে যদি
বেঁচে থাকতে খাওয়াই, বেঁচে থাকতে মূল কথা হলো সওয়াবের জন্য খাওয়াতে হলে কাকে খাওয়াবেন?
সেই মানুষকে হ্যাঁ খাওয়ায়।
আপনি গোপনে গরিবের খাওয়াবেন। এই যে সামাজিক জিয়াফত, এটা সামাজিকতা, এটা সওয়াব না। এই জন্য আপনি বেঁচে থাকতে কি করবেন? যেমন আমি সৌদি আরবতে আসলাম 98 সালে, নিয়ত ছিল অনেক দিনের কাজ করবো, চাকরি বাকরি করবো, আয় উপার্জন হবে। ওরে আল্লাহ, চাকরি বেতনে এক সপ্তাহে চলে না, খুব সৌদি আরবে থেকে খরচের হাত বেশি ছিল। চলে গেল প্রায় 14 বছর, কোনো কাজ হলো না। নিয়ত করলাম যে মরে তো যাবো যে কোনো সময়। আমার বাবা মারা গিয়েছেন 53-54 বছর বয়সে, আমারও 53 হয়ে গেল, যে কোনো সময় তো আউট। সম্পত্তি যদি মরে যায়, কাজ তো আল্লাহর কিছুই হলো না, অন্তত 10 শতক জমি আল্লাহর জন্য লিখে রেখে যায়, যেন সদাকায়ে জারি। জমি যখন রেজিস্ট্রি করে দিয়ে দেবো মসজিদ মাদ্রাসা, ও তার ছেলেরা কেড়ে নিতে পারে না, পারে না। আমি 10 শতক জমি মসজিদ মানে একটা আস-সুন্নাহ ট্রাস্ট নামে রেজিস্ট্রি করে দিলাম।
এটা হলো বেঁচে থাকতে সদকায়ে জারিয়ার সিদ্ধান্ত নেওয়া। কারণ যারা বেঁচে থাকবেন, আপনারা যদি সদকায়ে জারিয়া চান, বেঁচে থাকতে একটা মসজিদে ঘর করে দেবেন, গরিবদের জন্য কিছু কাজ করবেন, সমাজে স্থায়ী একটা খেদমতের কাজ করে দেবেন। এগুলোতে আমি আপনাদের যেটা সুন্নত সম্মত বলি, এইগুলোতে সওয়াব পাবেন। হ্যাঁ, আপনি যদি সামাজিকতা করেন, সামাজিকতা আনন্দের ব্যাপার, কিন্তু সাদকায়ে জারিয়া না, মৃত্যুর পরে কন্টিনিউ করার জন্য কোনো সওয়াব না। আপনি গ্রামের লোকজন খুশি হয়ে খাওয়াইছেন, সওয়াব পাবেন। আপনার তাৎক্ষণিক কিছু সওয়াব হবে, মানুষরা খেলো, কিন্তু এটা মরার পরে কন্টিনিউ করবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য যারা বেঁচে থাকতে কিছু করতে চান, নিজে থেকে কোনো সদকায়ে জারিয়া একটা ভালো কাজ, একটা হাসপাতাল করে দেন, একটা মাদ্রাসা করে দেন, একটা নোরানি মক্তব করে দেন, একটা মসজিদের ছাদ করে দেন, একটা পাঠাগার করে দেন, এই কাজগুলো।